আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি নাটোরের গুরুদাসপুরের একটি সুন্দর হাঁসের খামারে ডাক ফ্লু ভ্যাকসিন করার জন্য। তো আপনাদেরকে একটা কথাই বলার জন্যই ভিডিওটা করলাম আর কি। অনেকে আছেন হাঁসের খামার করতে চান, তো প্রথমে আপনাকে হাঁসের পরিবেশ পরিবেশ দিতে হবে। এই খামারটার পরিবেশ দেখেন, অনেক সুন্দর পরিবেশ, এর জন্য হাঁসগুলো অনেক সুস্থ আছে। তো শুধু আপনার টাকা থাকলেই হবে না, অবশ্যই আপনাকে হাঁসকে সঠিক পরিবেশ দিতে হবে। আর হাঁসের সঠিক পরিবেশ পানি, মুক্ত আবহাওয়া। দেখেন এই হাঁসগুলো যখন ইচ্ছা হচ্ছে পানিতে নামছে, আবার ইচ্ছা হচ্ছে উপরে উঠে আসে। অ্যাকচুয়ালি খামারটা অনেক সুন্দর, আমার দেখা সব থেকে পরিবেশ বান্ধব একটি খামার। তো আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা নতুন হাঁসের খামার করবেন অবশ্যই এরকম পরিবেশ থাকলে হাঁস উঠাবেন। বদ্ধ পরিবেশে হাঁস সবসময় অসুস্থ হয়।